পশ্চিমবঙ্গের আরও একটি ঘটনায় এবার শতপ্রণোদিত হয়ে পদক্ষেপ গ্রহণ করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সুপ্রিম কোর্টের বেঞ্চ স্পষ্টতই পশ্চিমবঙ্গের জেলে থাকা মহিলা কারাবন্দীদের অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনা নিয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করল। শীর্ষ আদালতের তরফে এই ঘটনা প্রসঙ্গে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, গত শুক্রবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের মহিলা বন্দীদের গর্ভবতী হওয়ার বিষয়টি নিয়ে তদন্ত শুরু করার নির্দেশ দেয়, যা নিয়ে কার্যত নবান্নের কর্তাদের মধ্যে কানাঘুষো শুরু হয়। সুপ্রিম কোর্ট থেকে স্পষ্টতই বাংলার মহিলা কারাবন্দীদের গর্ভবতী হওয়ার বিষয়টি নিয়ে যখন তদন্তের নির্দেশ দেওয়া হয়, তখন কার্যত নবান্নের কর্তাদের ঘুম ভাঙে। এই ঘটনাটি মূলত সকলের সামনে আনেন আইনজীবী তাপস ভঞ্জ ও আইনজীবী কল্লোল গুহ ঠাকুরতা। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রাজ্যের সংশোধনাগারগুলিতে মহিলা কারাবন্দীদের অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনাটি প্রথম উঠে আসে। বাংলার জেলে একশো ছিয়ানব্বই জন মহিলা কারাবন্দী মা হয়েছেন। একশো ছিয়ানব্বই জন শিশুর মধ্যে অনেকে আবার নিয়মিত স্কুলেও যাতায়াত করে থাকেন। ওই খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় সর্বত্র। কিভাবে ঘটতে পারে সেই প্রশ্ন তোলেন আইনজীবী তাপস কুমার ভঞ্জ এবং কল্লোল গুহ ঠাকুরতা। বাইরের পুরুষরা যাতে জেলের মধ্যে প্রবেশ করতে না পারে তার আবেদনও জানান দুই আইনজীবী। বিষয়টি যে স্পর্শকাতর এবং গুরুতর তা অস্বীকার করতে পারেনি প্রধান বিচারপতি। হাইকোর্ট থেকে তিনি মামলাটি পাঠান ফৌজদারি কোর্টে। সেই প্রসঙ্গে আইনজীবী কল্লোল গুহ ঠাকুরতা জানান, কিছুদিন আগে আলিপুর সংশোধনাগারে ভিজিটে গিয়ে অন্তঃসত্ত্বা বন্দির খোঁজ পাওয়া যায়। কলকাতার মতো জায়গায় মহিলার বন্দিরা অন্তঃসত্ত্বা হয়ে পড়া জেলের নিরাপত্তার বিষয়টি নিয়েই প্রশ্ন তুলে দেয়। আর এরপরই গত শুক্রবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি আহসান উদ্দিন আমানুল্লাহর একটি বেঞ্চ, সেই সঙ্গে প্রধান বিচারপতির তৈরি হওয়া করা আরও একটি বেঞ্চ সিনিয়র আইনজীবী গৌরব অগ্রওয়ালকে বিষয়টি খতিয়ে দেখার এবং পশ্চিমবঙ্গের এই ঘটনা নিয়ে তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন, যা নিয়ে কার্যত বেজায় চাপে নবান্নের কর্তারা।